কারীম, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই জানেন, অবগত আছেন আমরা কি রকম পরিস্থিতির মধ্যে গত 15 থেকে 16 বছর কিভাবে আমরা অতিক্রম করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জালেম থেকে মুক্তি দান করেছেন এবং জালেমের যে কথা আল্লাহ পাক সবসময় জালেমদের শিক্ষা দিয়েছেন। ফেরাউনের ইতিহাস কোরআনে আছে, নমরুদের ইতিহাস ইতিহাসে আছে, এবং সর্বশেষ আমাদের এই বাংলাদেশের ফেরাউন থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দান করেছেন। এবং তাদের কথা, অহংকার, দম্ভ এত ছিল, মনে হয়েছিল যে দেশ তাদেরই, সবকিছু তাদেরই, কিন্তু এই দেশ থেকে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ইনশাআল্লাহ আমরা শান্তিপ্রিয়, ইসলামপ্রিয় মানুষ, আমরা সবসময় দেশের কল্যাণ চাই, ইসলামের কল্যাণে আমরা কাজ করতে চাই, সুন্দর পরিবেশে আমরা কাজ করতে চাই। এজন্য আমরা কাঁধে কাঁধ মিলিয়ে পুরো বাংলাদেশকে একটা ইনসাফপূর্ণ, শান্তিপূর্ণ বাংলাদেশ আমরা উপহার দিব ইনশাআল্লাহ।